Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আমি আজকে বানাবো সয়াবিন আর আলু কষা। তো তার জন্য এখানে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলো কিভাবে তৈরি করি পুরোটা দেখতে থাকো। এই সয়াবিন তোমাদের দাদাভাই ভীষণই ভালো সয়াবিন খেতে ভালোবাসে, তো তার জন্যই তোমাদের দাদাভাইয়ের জন্যেই সয়াবিনটা রান্না করছি এখন এই রাত্রির বেলা। এখন বাজে সাড়ে নটা। তো তোমাদের দাদাভাইয়ের জন্যই রান্না করছি। তো চলো, তেলটা গরম হয়ে গিয়েছে, তেলে এবার পেঁয়াজটা দিয়ে দিই। বাপরে, আমার আনকমন আনকমন জিনিস রান্না করতে ভীষণই বেশি ভালো লাগে, কিন্তু সেইভাবে রিয়ানকে নিয়ে সেইভাবে পারা যায় না, সময় হয় হয়ে ওঠে না আর কি, তো সেইভাবে করা হয় না। তো আজকে সেই মতো তরকারি নেই, তো তার জন্যে তোমাদের দাদাভাই একদমই খেতে পার খেতে পারবে না, রোজায় আছে যেহেতু তোমাদের দাদাভাই, সে কারণে সারাদিন পরে কি খাবে তার জন্যেই সয়াবিন আলুটা রান্না করছি এখন। তো পেঁয়াজটা প্রায় লাল হয়ে গিয়েছে এখন, চলো আদা রসুনটা দিয়ে দিই। তো এখানে পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আ এখানে আদা আর রসুনটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সয়াবিন আর আলু।
এখানে এই বাটিটার মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার পানি দিয়ে গুলে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে খুব সুন্দর করে কষবো। আর এই সয়াবিনটা বেশি ঝোল রাখবো না, একদম কষা কষা মতোই করব। আমি আর অল্প পানি দিয়েছি, কারণ যেহেতু কষা কষা মতো করব ওই জন্য একটু ভালো করে সেদ্ধ হওয়া দরকার। তো এখন দিয়ে দিচ্ছি ঢাকা। একটা সময় ঘরে গিয়ে বসেছিলাম, তো এখন দেখতে আসলাম রান্নাটা কত দূর কীভাবে কি হলো। দেখো খুব সুন্দর একটা সেন্ট বার হচ্ছে। খুব সুন্দর করে কষে কষে এবার তেলটা বার করতে হবে, এটাই মেন কাজ।
এবার একদম লো ফ্লেমে দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো যাতে তেলটা খুব সুন্দরভাবে উঠে আসে। দেখো কড়াটাই মনে হচ্ছে পড়ে যাবে। এবার এক হাতে ফোন ধরে আর এক হাতে এইভাবে খুন্তি নাড়তে কতটাই অসুবিধা হচ্ছে। এবার এটা লো ফ্লেমে দিয়ে দেবো। তো এটাকে লো ফ্লেমে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। এখানে চলে এসেছি দু মিনিট পরে। এখানে এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এটাকে ঢেকে দিয়ে দেবো। এখানে ঢাকাটা দিয়ে দিয়েছি। তো এবার আস্তে আস্তে হোক। তো এখানে দেখো রান্নাটা হয়ে গিয়েছে, একদম কষা কষা। আহ সেন্টটা তো খুব সুন্দর আসছে। খাওয়ার সময় তোমাদের দাদাভাই যখন খাবে অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, রিভিউটাও দেবো।
ওটা শশা দিও।
কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
আজকের video এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। Bye bye guys, take care. তোমরা সকলে ভালো থেকো, বাই বাই।